এখন বাজে নটা। তো এখন আমি চলে আসলাম তোমাদের কাছে লাইভে। তোমরা যদি থেকে থাকো চলে এসো প্লিজ, একটু কথা বলে নিই, গল্প করে নিই। একটু ওয়েট করো। ভীষণ গরম বন্ধুরা, ওই চারটে বাজতে দশ মিনিট বাকি, তখন এত জোর বৃষ্টি চলে আসলো, কি বলবো তোমাদের। প্রচুর বৃষ্টি হলো, মানে পনেরো মিনিট হয়তো বৃষ্টিটা হয়েছে আর কি। বেশ ভালো রকম বৃষ্টি হয়ে গেছে, একদম তীর বেগে আকাশ থেকে বৃষ্টি নেমে আসছে। তো ভালো লাগলো, কিন্তু গুমোট ওয়েদার হয়ে গেছে, একটুকু হাওয়া নেই বুঝলে বন্ধুরা, খুবই গরম। আর আজকে শনিবার পঁচিশ তারিখ, আজকে সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও বানাইনি। আর আজকে দিদি বাড়িতে নেই, বাবুও বাড়িতে নেই, ওরা গেছে ওর মামা বাড়িতে, তো আমরাই রয়েছি। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তো ভিডিও বানাইনি, সেই জন্য ভাবলাম কি একটু লাইভে চলে আসি বন্ধুরা। তোমরা যদি থেকে থাকো তাহলে একটু হাই হ্যালো লেখো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটা কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। গরমের জন্য চারিদিকে কুটকুট করছে, পুরো ঘেমে নিয়ে একদম স্নান করে গেছি, রান্না করছিলাম। সকালবেলা উঠলাম, উঠে সমস্ত রকম কাজ করলাম। দিদিও সকালবেলা টুকটাক কাজগুলো সেরে তারপর স্নান টান সেরে বাপের বাড়ি চলে গেছে। আর লাঞ্চে রান্না করেছিলাম ফুলকপি ডিম দিয়ে তরকারি, আর আরেকটা কি ফুলকপি ডিমের তরকারি, করলা ভাজা। আর সকালবেলা আলু ভাজা করেছিল দিদি টিফিনে খাওয়ার জন্য, আলু ভাজা রয়ে গেছিলো, ওটা করলা ভাজা করেছি, আবারও মিক্সড করে দিয়েছি, করলা আলু ভাজা করে নিয়েছি। তো দুরকম রান্নাই করেছিলাম, আর বিশেষ কিছু, ভীষণ গরম, তারপর গরমের জন্য বেশি কিছু রান্নাবান্না এখন করছিও না। তোমরা সবাই কেমন আছো?
একটা নতুন জুতো পরে হাঁটতে গিয়েছিলাম জানো বন্ধুরা, তো সেই জুতো পরে হাঁটতে গিয়ে পায়ে ফকসা পড়ে গেছে, এত মানে কুটকুট করছে না কি বলবো তোমাদের। মনে হচ্ছে কি ছালটা টেনে তুলে দিই, কিন্তু তুলে দিলেই না একদম ঘা হয়ে যাবে, আর হচ্ছে খুব জ্বালা জ্বালা করবে। ওই ছালটা যদি তুলে দিই পুরো জ্বালা জ্বালা করবে, তখন আর জুতোই পরতে পারবো না এখন কয়েকদিন। তো তোমাদের কি রান্না বান্না হয়ে গেছে? আর যেহেতু একা ছিলাম সেই জন্য না রান্নাঘরে যেতে পারিনি, ভয় করছিল। আগে এত ভয় ছিল না, এখন যেন যত দিন যাচ্ছে তত ভয় পাচ্ছি, ভয় করছি, ভালো লাগে না, একা একা রান্নাঘরে যেতে পারি না। তো আমার ছেলে টিউশনে গিয়েছিল, তো ও ফিরতে তারপর রান্না করলাম। ও ম্যাগি কিনে এনেছিল, আমি বলেছিলাম যে ম্যাগির প্যাকেট নিয়ে আসবি টিফিনে খাবো, তো খিদে লাগছিল একটু, দু প্যাকেট ম্যাগি এনেছিল, তো বানিয়ে আমি আর আমার ছেলে খেলাম। খাওয়া দাওয়ার পরে রান্নাটা করলাম। তো কালকে তো ঝড় আসবে, সবাই সাবধানে থেকো। কোন দিক দিয়ে বইবে এখনো তো তার কোনো ঠিক নেই, তো যে যেখানেই থাকো সাবধানে থেকো। কে এসেছো বন্ধুরা? একজন এসেছো, কমেন্ট করে যেও প্লিজ। আজকে বেশি দূর হাঁটতে যাইনি, সমস্ত গেটে চাবি তালা লাগিয়ে, তালা চাবি, চাবি তালা নয়, তালা চাবি লাগিয়ে হাঁটতে বেরিয়েছিলাম, বেশি দূর যাইনি, সঙ্গে সঙ্গে ফিরে এসেছি। তো তোমাদের দাদা ভাইরা এখনো ফেরেনি, তো ওরা আসলে খাওয়া দাওয়া করব। এখন যেহেতু ম্যাগি খেয়েছি সন্ধ্যাবেলা, এখনো খিদে পাচ্ছে না, ওরা আসলে খাওয়া দাওয়া করব। হ্যালো ফ্রেন্ডস, কে এসেছো? দুজনকে তো বুঝতে পারছি, কমেন্ট করলে বুঝতে পারবো কে এসেছো।
বিকেলবেলা ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো তুলছি, মানে তোলা কমপ্লিট হয়েছে, সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এসেছে জানো। দেখতে পাচ্ছি যে একটু মেঘ মেঘ করছে, কালো হয়ে রয়েছে। তো ঝটপট করে জামা কাপড়গুলো তুলছি আর তুলে নিয়েছি, তারপরে বৃষ্টি চলে আসলো। বাপরে, একটু দেরি হলে পুরো ভিজে যেত সবগুলোই। বিকেলে ছানা কাটালাম, কারণ প্রতিদিন তো বাবা ছানা খায়, তো সেই দুধের ছানা কাটিয়ে দিলাম বাবাকে, দিতে সেই ছানা নিয়ে বাবা দোকানে চলে গেল। বাবা তো রাত্রিবেলা কিছু খায় না, ছানা কাটিয়ে দিলে ছানা নিয়ে যায়। আর দোকানেই বাবার একটা রুম রয়েছে, সেই রুমের মধ্যে বসে সেখানেই মুড়ি খেয়ে নেয়। ফল থাকে বাবার, ফল খায়, ছানা খায়, মুড়ি খায়। এই সন্ধ্যাবেলা সাড়ে সাতটার মধ্যেই ডিনারটা সেরে নেয়, আর কিচ্ছু খায় না বাবা। তো প্রতিদিন বাবাকে ছানাটা দিতে হয়। বাবু আর তার মা মামা বাড়ি গেছে, তার মামা বাড়িতে কালী পূজা হচ্ছে, তো সেই জন্যে গিয়েছে আর কি। কাল বিকেলে ফিরতেও পারে আবার নাও পারে, কি করবে জানি না। তো আজকে পূজা হচ্ছে, ওখানে গেছে, দিদি আসছে, বিশাল আনন্দ। আমার ভ্রুটা দেখো তো বন্ধুরা কেমন লাগছে। ভোট দিয়েছিলাম দেখো, এখনো কালির দাগ রয়ে গেছে। এতটা মোটা করে দেয় না, ভালো লাগে না বাবা, যেন মনে হবে হাতের মধ্যে জোঁক ধরে রয়েছে। কি বিচ্ছিরি টাইপের কালিটা, একদম উঠতে চায় না। হাই ফ্রেন্ডস, একজনকে তো দেখতে পাচ্ছি কিন্তু কোনো রিপ্লাই নেই, কোনো কমেন্ট নেই। প্লিজ চলে এসো, একটা হাই হ্যালো করে যাও।
আমার ফোনটা না ভীষণ ডিস্টার্ব করছে গো, ঠিকঠাক মতো ব্লগ ভিডিও বানাতে পারছি না। একটু যদি বড় হয়ে যায় না ভিডিও, তাহলে আর সেভ করতে পারি না, তখন কত কি যে ডিলিট করতে হয়, একদম ভালো লাগে না জানো। সেই জন্য না ব্লগ ভিডিও ভালো করে দিতে পারছি না, খালি স্টোরেজ ফুল হয়ে যায়। অথচ ফোনের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ভিডিও ফটো কিচ্ছু নেই, তাও যে কি স্টোরেজ ফুল হয়ে যায় অল্পতেই বুঝি না বাপু। ফোনটার জন্য এত ডিস্টার্ব হচ্ছে যে ব্লগ ভিডিও ভালো করে দিতে পারি না, কোনো কাজকর্ম শেয়ার করতে পারি না। বেশি কাজকর্ম যদি একটু শেয়ার করতে যাই, একটু ভিডিওটা যদি বড় হয়ে যায় না, আর সেই ভিডিও আমি তোমাদের কাছে পোস্ট করতে পারবো না। সেই জন্য সকালবেলা একটু পরিবেশ দেখিয়ে দিই, তারপর রান্নাবান্না নিয়েই পড়ে যাই। রান্নাবান্নাটাই তো আসল মেন কাজ বলো। পেট পুজো তো সব ভালো, পেট পুজো করে ফেললে একদম মন ভালো হয়ে যাবে। যতক্ষণ না পেটটা তুমি পুজো করছো ততক্ষণ কিন্তু মনটা শান্তি পায় না, তাই না? তাই রান্নাবান্নাটাই মেন কাজ হিসাবে ধরি, তো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে নিই, বেশি কিছু আর শেয়ার করতে পারি না ফোনের প্রবলেমের জন্যই। ফ্যান চলছে তাও দেখো ঘাম দিচ্ছে, এতটাই গরম। চলো অনেকটা রাত্রি হয়ে গেছে, সবার ডিনারের টাইম হয়ে গেছে, তাই না বন্ধুরা? তোমরা কে কখন ডিনার করো? আমাদের তোমাদের দাদা ভাইরা আসা মাত্রই আমাদের ডিনার হয়ে যাবে। আমাদের টাইম বলতে সাড়ে নটা, কিন্তু ধরো কোনো দিন যদি তোমাদের দাদা ভাইরা তাড়াতাড়ি এসে যায় আটটার সময়, তো আসলেই খেয়ে নেবে, একটুকু দেরি করবে না। যে প্রতিদিন সাড়ে নটাতে খাই সাড়ে নটায় খাবো তা করবে না, সাড়ে আটটায় বাড়ি চলে আসলে সাড়ে আটটাতেই খেয়ে নেবে, হাত ধুয়ে এসেই খেতে বসে যাবে, একটুও সময় মানে বসবে না, একটুও বসবে না, বাড়ি আসলেই খেতে দিয়ে দিতে হবে, এইরকম একটা ব্যাপার। না হলে সাড়ে নটা দশটা এরকমই হয়।
তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? ফ্যান চলছে তো মনে হচ্ছে শোনা যাচ্ছে না ঠিকঠাক, তাই না? রাস্তা দিয়ে বাইক যাচ্ছে, ভাবলাম কি তোমাদের দাদা ভাই বোধহয় বাড়ি আসলো, বাইকটা চলে গেল অন্যদিকে। কে এসেছো? এক দুজন আসছো, বাট কে এসেছো বুঝতে পারছি না গো। তেরো মিনিট হয়ে গেল, কেউ তো প্লিজ আসো, হাই হ্যালো লেখো, কোথা থেকে দেখছো কমেন্টের মাধ্যমে জানাও। সাড়ে নটা বাজে। তো বন্ধুরা বিদায় নিয়ে নেব, বেশিক্ষণ আর থাকবো না। গুড নাইট, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। খুব খুব ভালো থেকো। আর কাল কালকে তো ঝড় বৃষ্টি হবে, তো সাবধানে থেকো কেমন। এত মশা হয়েছে না এখন, কি একটা গুঁড়ো মশা হয়েছে, কামড়ালেই আর কি হাতে এত মিসমিস করছে যে দেখো চুলকে চুলকে ঘা হয়ে গেছে, ছাল চামড়া উঠে যাচ্ছে, এত মিসমিস করছে, এত চুলকাচ্ছে, বাপরে বাপ।
রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, সেই জন্য তাকিয়ে তাকিয়ে দেখছি। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। Good night, tata.